জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি আপনারা ভগবান ও ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আশা করব সারা জীবন যেন ভগবান ঈশ্বরের কৃপা আশীর্বাদ সকলের প্রতি থাকে, সকলে যেমন সুস্থ এবং ভালো থাকেন। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রতিটি ব্যক্তি চায় ধন দৌলত টাকা পয়সা লাভ করতে, কিন্তু ধন দৌলত টাকা পয়সা আসে কোথা থেকে? বিভিন্ন ব্যবসা, চাকরি বা কর্মের মাধ্যমে। আর ব্যবসা বা চাকরি বলুন, তা শুধুমাত্র দেবী দেবতাদের কৃপা আশীর্বাদ যে ব্যক্তির উপর থাকে তিনি ব্যবসা বা চাকরিতে সাফল্য পান। তাছাড়া ধনের দেবী দেবী লক্ষ্মীকে আমরা সন্তুষ্ট করতে পারলে দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ ধন সম্পদ টাকা পয়সা লাভ করতে পারি। তাই হিন্দু সনাতন ধর্মের সকলের আরাধ্য দেবী দেবী লক্ষ্মীর পুজো পাঠ আমরা প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার করে থাকি। যদি আমরা দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ একবার পেয়ে যাই, আর দেবী লক্ষ্মী একবার সন্তুষ্ট হলে সেই ব্যক্তি অনেক ধন সম্পদ অর্জন করতে পারে এবং দেবী লক্ষ্মী সেই পরিবারে স্থায়ীভাবে বসবাস করেন এবং সম্পত্তি ও বৈভবে ভরিয়ে রাখে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চাইলে বা দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে চাইলে নিষ্ঠা ভক্তি সহকারে মন প্রাণ দিয়ে দেবী লক্ষ্মীর আরাধনা পুজো পাঠ করলে তবেই দেবী লক্ষ্মী সেই ভক্তের ডাকে সাড়া দেন। এবং শাস্ত্রে উল্লেখ আছে, দেবী লক্ষ্মীর পুজোয় বেশ কিছু নৈবেদ্য বা বস্তু ব্যবহার করার কথা। আর দেবী লক্ষ্মীর পছন্দের সেই সব বস্তু দেবী লক্ষ্মীকে যদি অর্পণ করা হয় তাহলে দেবী লক্ষ্মী তাড়াতাড়ি সন্তুষ্ট হন। এছাড়া বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, দেবী দেবতাদের পছন্দের জিনিস ঘরে রাখলে সেই ঘরে স্থায়ীভাবে দেবী দেবতারা বাস করেন, যার ফলে বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হয়, ঘরের নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। সেই ঘরে ধন সম্পত্তি বৈভবে ভরিয়ে রাখে দেবী লক্ষ্মী। পরিবারে অশান্তি ঝামেলা হয় না, পরিবারে আনন্দের আগমন ঘটে। ঠিক আজ আমি সেরকমই একটি গাছের কথা বলবো, যে গাছের ফুল দেবী লক্ষ্মীর পুজোয় ব্যবহার করা হয় এবং নৈবেদ্য হিসাবে দেবী লক্ষ্মীর পছন্দের ফুল। আর এই ফুল বাস্তুশাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে নিয়ম করে রাখতে পারলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ মেলে। বন্ধুরা, গাছটি হলো মধু কামিনী ফুলের গাছ।
বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখবেন, দেবী লক্ষ্মীর কৃপা পাবেন এবং সারা জীবন দেবীর কৃপা আশীর্বাদ পেতে চাইলে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনার পাশে সবসময় থাকব, আপনার জীবনে ভালো সময় নিয়ে আসব। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশের বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, এই মধু কামিনী ফুলকে এলাকা হিসাবে একে অনেক নামে ডাকা হয় বা অনেক নামে পরিচিত, যেমন ভ্যাঙ্গারা, নাগাগলুম, কামিনী কুসুম, মারামুলা ইত্যাদি। মধু কামিনী ফুল ধবধবে সাদা। এই ফুল একটি মিষ্টি গন্ধে চারিপাশ ছড়িয়ে রাখে। এই ফুল সারা বছরই ফোটে, তবে গ্রীষ্মকালে বেশি ফোটে। এই ফুল বাড়ির উঠোনে রাখার জন্য উপযুক্ত এবং সেরা গাছ। এই ফুলের গাছ বেশি লম্বা হয় না, 5 থেকে 15 ফুট পর্যন্ত লম্বা হয়। এই গাছে টানা দীর্ঘদিন ফুল ফোটে। এই ফুল গাছ বাড়িতে থাকলে ফুলের সুগন্ধে মানসিক চাপ দূর হয়, স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক হয়, পরিবারের প্রত্যেক সদস্য একে অপরের সাথে সম্পর্ক ভালো থাকে। এই গাছের ফুল থেকে যখন মিষ্টি সুগন্ধ ছড়ায় তখন বাড়ির পরিবেশের চারিপাশ থেকে পজিটিভ শক্তি বাড়িতে প্রবেশ ঘটায় এবং ঘর থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর করে, বাড়ির বাস্তুদোষ দূর করে। এই গাছের মধ্যে আছে দৈবিক ক্ষমতা, তাই প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার এই গাছের ফুল মা লক্ষ্মীর চরণে যে ভক্ত ভক্তি ভরে অর্পণ করবেন, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। এই ফুলের সুগন্ধের জন্য প্রজাপতি ও ছোট্ট ছোট্ট পাখিরা আকৃষ্ট হয় এবং আপনার ঘরে সারাদিন পাখিদের কিচির মিচির আওয়াজ লেগে থাকবে এবং বাড়িতে পাখি আসা খুবই শুভ। আর যদি আপনার ঘরে এই ফুল গাছ থেকে থাকে তাহলে অবশ্যই এই কথাটা মিলিয়ে নেবেন। বন্ধুরা, মধুকামিনীর পাতাও কিন্তু খুব শুভ, তাই বিভিন্ন শুভ অনুষ্ঠানে ও বিয়ে বাড়িতে এই গাছের পাতা ব্যবহার হয়ে আসছে বহু প্রাচীন কাল থেকে। যদি কোনো ব্যক্তির দাম্পত্য জীবনে অশান্তি থাকে তাহলে বাস্তুশাস্ত্রবিদরা বলেছেন এই ফুলের গাছ সেই বাড়িতে অবশ্যই রাখা উচিত এবং স্বামী স্ত্রীর শোবার ঘরে এক গোছা ফুল রাত্রে রেখে দিন। দাম্পত্য জীবনের অশান্তি কলহ চিরতরের জন্য মিটে যাবে, সুখী সংসার হবে। এই গাছ দেখলেই দেবী লক্ষ্মী আকৃষ্ট হয়ে স্বয়ং সেই বাড়িতে চলে আসেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র বা শাস্ত্র নয়, আয়ুর্বেদ শাস্ত্রেও এই ফুল গাছের বিশেষ গুরুত্ব আছে। আয়ুর্বেদবিদদের মতে এই গাছের ফুল রক্ত সঞ্চালন সক্রিয় করে, ডায়রিয়া, আমাশা, দাঁতের বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়।
বন্ধুরা, এবারে বলবো এই গাছ বাড়িতে রাখার সঠিক নিয়ম। বন্ধুরা, সঠিক দিক ও সঠিক নিয়ম তাহলে জেনে নিন। বন্ধুরা, এই গাছকে বাস্তুশাস্ত্রবিদরা বলেছেন বাড়ির বাস্তু কাঠামো অনুযায়ী বাড়ির উত্তর বা পূর্ব দিকে এই গাছ লাগানোর কথা বলা হয়েছে। উত্তর পূর্ব কোণ, ঈশান কোণ বা পূর্ব দিক, এই দুটো দিকে এই গাছ রাখানোর কথা, কারণ এই দিকগুলো হলো দেবী দেবতাদের দিক। তাই বাস্তুশাস্ত্র মতে বাড়ির এই দিকে মধুকামিনী গাছ লাগালে খুব শুভ ফল পাওয়া যায়, কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। তবে বাস্তুশাস্ত্রবিদরা বলেছেন এই গাছ যেখানে লাগাবেন সেখানে যেন সকাল থেকে বিকেল অবধি পর্যাপ্ত পরিমাণে সেই গাছের উপর সূর্যের আলো পায়, আর গাছের গোড়া সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যেন ময়লা আবর্জনা না জমে। বন্ধুরা, তাহলে তার শুভ ফল পাওয়া যায়। প্রত্যেকটা গাছের প্রত্যেকটা নিজস্ব গুণ এবং ক্ষমতা আছে যা আমাদের অজানা, আর তাই আমরা সেই সব গাছের সঠিক ব্যবহার আমরা জানি না। বাস্তুশাস্ত্র মধ্যের বিদে বা বাস্তুশাস্ত্র মতে সেই সব গাছ বা সেই সব ফুলের গাছ, যে দেবী দেবতাদের প্রিয় পছন্দের গাছগুলো বাড়িতে রাখলে বাড়ির সৌন্দর্য যেমন বৃদ্ধি পায়, শোভা পায়, পাশাপাশি বাড়ির বাস্তুদোষ দূর হয়, বাড়িতে ধন সম্পদ আকর্ষণ করে দেবী লক্ষ্মী বিরাজ করে। তাই বাস্তুশাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে সঠিক জায়গায় গাছ লাগালে একাধিক লাভ পাওয়া যায়। বন্ধুরা, আজকের এই পর্বের ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। আশা করি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে সারাদিন সারা জীবন আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের পাশে আছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে যেন আবার সকলের সাথে দেখা হয়। ধন্যবাদ।